কোর্টের দেয়া রায়ের পরে আন্দোলনকারীরা শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। দ্রুত লাইভটি আগে শেয়ার করুন, নিজে শুনুন। এখন আমাদের করণীয় সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত কথা বলছি। আপনারা জানেন, গুজববাজ awami league সারা দেশের তাদের নিজেদের কিছু সৃষ্টিকৃত পেজ এবং তাদের বিভিন্ন চ্যানেল থেকে প্রচার করছে যে ফেসিবাদী এই আন্দোলনের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো মানুষ নামবে না, ফেসিবাদী এই সরকারের পতনের জন্য কেউ কোনো আন্দোলন করবে না, কারণ সরকার দাবি দেওয়া মেনে নিয়েছে। অথচ বাস্তব সত্য কথা হচ্ছে, এই মুহূর্তের খবর, বাংলাদেশের এই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী নেতৃবৃন্দ তারা এই ফেসিবাদের রায়কে প্রত্যাখ্যান করে লাশ যে ফালা হয়েছে, ভাই বোনকে যে হত্যা করা হয়েছে, বিনা বিচারে মানুষের উপরে যে গুলি করা হয়েছে, অনৈতিকভাবে শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে, বাংলাদেশের অগণিত মা বোনের কোল খালি করা হয়েছে, এই সকল কিছুর উপর ভিত্তি করে এই মুহূর্তে শাটডাউন কর্মসূচি চলমান রাখার ঘোষণা দিয়েছেন। তারা সমগ্র দেশবাসীকে আহ্বান জানিয়েছেন, যে যেখান থেকে আছেন সেখান থেকে রাজপথে নামে পড়ুন। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, শেখ হাসিনার পতন নিশ্চিত করার জন্য ছাত্র সমাজ আহ্বান জানিয়েছেন। তারা শেখ হাসিনার এই ট্র্যাপে পড়তে নিষেধ করেছেন। শেখ হাসিনার বর্তমান সময়ে যারা শেখ হাসিনার হয়ে কাজ করছে তাদের মিথ্যাচার থেকে আপনাদেরকে বেঁচে থাকার আহ্বান জানিয়েছেন। দ্রুত সমগ্র দেশে ছড়িয়ে দিন, মানুষকে জানিয়ে দিন, সবাইকে উদ্বুদ্ধ করুন। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সাথে আজকের এই রায় কিংবা ফেসিবাদের কোনো ভুয়া নিউজ এর সাথে সম্পৃক্ত নাই। কোটা সংস্কার আন্দোলনকারীরা স্পষ্ট করে বলে দিয়েছে, আন্দোলন চলবে, শাটডাউন চলবে, সমগ্র বাংলাদেশে শাটডাউন চলবে। অতএব এই শাটডাউন কর্মসূচি সমগ্র বাংলাদেশে রাস্তাঘাট, দোকানপাট, ভারী গাড়ি, যার যেখানে যেভাবে আছেন সেখান থেকে এটাকে কর্মসূচি পালন করবেন, বন্ধ করা যাবে না। এক কথায় এক দাবি, শেখ হাসিনার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমরা আমাদের এই লাশের উপরে, আমরা আমাদের শহীদ ভাইয়ের রক্তের উপরে কখনোই শেখ হাসিনার সাথে আপোষ করতে পারি না। আজকের আপোষ করা মানে হচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে দেয়া। আজকের আপোষ করা মানে হচ্ছে শেখ হাসিনাকে মেনে নেয়া, যেটা এদেশের সাধারণ শিক্ষার্থী, যেটা এদেশের শহীদি পরিবার মেনে নিতে পারছে না। ভয়ের কিছু নাই, সারা দেশের প্রশাসনের কিছু দালাল ব্যতীত বাকিরা ছাত্র সমাজকে সহযোগিতা করবে, দেশবাসীকে সহযোগিতা করবে, আর্মি সহযোগিতা করবে। শুধু আপনাদের কাজ রাজপথে ঝাঁপিয়ে পড়ুন, শাটডাউন কর্মসূচি পালন করুন। শাটডাউন কর্মসূচি চলবে, ছাত্রদের মধ্যে বিভাজন সৃষ্টির সুযোগ নাই। যারা এই অপকর্ম করবে, আওয়ামী লীগের কিছু দালাল, কিছু পেইড এজেন্ট, কিছু দুষ্ট, যেগুলো এক প্লেট খানা খাওয়ার জন্য, একটু হাদিয়া পাওয়ার জন্য, একটু জাকাত খয়রাত পাওয়ার জন্য সরকারের হয়ে কাজ করছে, ওদের থেকে সাবধান থাকবেন, ওদের থেকে সাবধান থাকবেন। একেবারে very important news, very latest news. এই মুহূর্তে জাতিকে উদ্বুদ্ধ করুন। আন্দোলন চলবে, শাটডাউন চলবে, নিষেধ নাই, এই কর্মসূচি বন্ধ হয় নাই। অতএব ফেসিবাদের বিরুদ্ধে যে যে প্রান্তে আছেন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন। সকলে সবার বন্ধুকে, বান্ধবীকে, আত্মীয় স্বজনকে, বাবা মা ভাই বোনকে, ছাত্র শিক্ষক সুধীকে, কৃষক শ্রমিক জনতাকে, সবাইকে মিলে রাজপথে নামুন, ভিডিও প্রচার করুন, আপনি বক্তব্য দিন, আপনার পোস্ট করুন, গ্রামের বাড়িতে ফোন করুন, ইমাম মুয়াজ্জিনকারীকে বলুন, মাইকে মাইকে প্রচার করুন। ইন্টারনেট বন্ধ থাকলেও আপনি আপনার কাজ অব্যাহত থাকুন, বিদেশ থেকে রেমিটান্স পাঠানো বন্ধ রাখুন। শেখ হাসিনার পতন হবে ইনশাআল্লাহ, ত্বরান্বিত হচ্ছে, আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। কাজ একটাই, আন্দোলন চলছে, শিক্ষার্থীদের এই শাটডাউন কর্মসূচি সমর্থন করে এগিয়ে যান, এগিয়ে যান।